আসসালামু আলাইকুম। আমাদের আজকের এই প্রোডাক্টগুলো যাবে ঢাকা সাভারে মনির সুজে। মনির ভাই স্যাম্পল হিসেবে কিছু প্রোডাক্ট অর্ডার করেছিলেন, এটা ওনার ফার্স্ট অর্ডার। তো আজকে সবগুলো প্রোডাক্ট ওনার তৈরি হয়ে গেছে, কিছুক্ষণের মধ্যে আমরা কার্টুন করে কুরিয়ারে দিয়ে দিব। আশা করি দুই দিনের ভিতরে উনি হাতে পেয়ে যাবেন প্রোডাক্টগুলো। আমাদের প্রোডাক্টের কোয়ালিটিগুলো দেখেন, আমরা খুব ভালো মানের প্রোডাক্ট তৈরি করার চেষ্টা করে থাকি। আমরা কোনো প্রকার দুই নাম্বার ম্যাটেরিয়ালস ইউজ করি না আমাদের ফ্যাক্টরিতে, কোনো লোকাল গাম পেস্টিং ইউজ করি না। আমরা সবসময় ভালো মানের ম্যাটেরিয়ালস ইউজ করি, আমরা ইউজ করে প্রোডাক্ট তৈরি করে থাকি। তো আমাদের সাথে যারা বিজনেস করতে চান সরাসরি আমাদের ফ্যাক্টরিতে ভিজিট করতে পারেন। আমাদের ফ্যাক্টরি হচ্ছে ময়মনসিংহ ঈশ্বরগঞ্জ, এবং স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে আমাদের ফ্যাক্টরিতে আসতে পারেন। তো এখন কার্টুন করা হচ্ছে, কিছুক্ষণের মধ্যে কার্টুন করে আমরা কুরিয়ারে দিয়ে দিব। তো আমাদের সাথে যারা ব্যবসা করতে চান, আমরা কি পলিসিতে বিজনেস করে করে থাকি, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পলিসি জানতে পারেন। আর সারা বাংলাদেশে আমরা প্রোডাক্ট সাপ্লাই করে থাকি কুরিয়ারের মাধ্যমে, এবং আমরা নিজস্ব একটি ব্র্যান্ড একফি, ময়মনসিংহ ডিস্ট্রিক্টে মোটামুটি প্রত্যেক দোকানে, এখন প্রায় দোকানে আমাদের প্রোডাক্ট আছে। আমাদের প্রোডাক্টের গুণগত মানও অনেক ভালো, ভালো একটা রিভিউ আছে। আমরা একদম গ্যারেন্টি দিয়ে আমরা প্রোডাক্ট বিক্রি করে থাকি। তো এখন শপিং ব্যাগও দেওয়া হয়ে গেছে এবং মোটামুটি বক্স কমপ্লিট, বক্স করাও কমপ্লিট। এখন আমরা কুরিয়ার দিয়ে দিব। তো সবাই ভালো থাকবেন। যারা আমাদের সাথে ব্যবসা করতে চান যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।